গঙ্গা ঝরা তব চরণ দুখানি করেছি আমি যে সার, কোটি জনমের পাপ রাশি মোর ধৌত করো এবার। গঙ্গা ঝরা তব চরণ দুখানি করেছি আমি যে সার, কোটি জনমের পাপ রাশি মোর ধৌত করো এবার। মানব জীবন বড় দুঃখময়, আসিব না ফিরে আর। তোমার জ্যোতি রাশিতে হে প্রভু মিশায়ে নাও আমার। মানব জীবন বড় দুঃখময়, আসিব না ফিরে আর। তোমার জ্যোতি রাশিতে হে প্রভু মিশায়ে নাও আমার। গঙ্গা ঝরা তব চরণ দুখানি করেছি আমি যে সার, কোটি জনমের পাপ রাশি মোর ধৌত কর এবার। সংসার তব বড় মায়া জাল রচনা করেছ হে তুমি, সেই মায়া জালে পড়িয়া যে ওগো তোমারে ভুলেছি আমি। সংসার তব বড় মায়া জাল রচনা করেছ হে তুমি, সেই মায়া জালে পড়িয়া যে গো তোমারে ভুলেছি আমি। দুঃখের সাগর করে দাও পার, আসিব না ফিরে আর।
দুঃখের সাগর করে দাও পার, আসিব না ফিরে আর। গঙ্গা ঝরা তব চরণ দুখানি করেছি আমি যে সার। গঙ্গা ঝরা তব চরণ দুখানি করেছি আমি যে সার। গঙ্গা ঝরা তব চরণ দুখানি করেছি আমি যে সার। জয় গুরু, জয় গোপাল। আমার দর্শক বন্ধুরা, আমার এই হৃদয় গুঞ্জরণে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে আমার এই চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন এবং আমার এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করুন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানান আমার লেখাটি ঠিক সঠিক হয়েছে কিনা, আমার গানটি সঠিক হচ্ছে কিনা। আপনাদের একটা লাইক এবং আপনাদের কমেন্ট আমার গান রচনা করতে এবং গাইতে অনুপ্রাণিত করবে। তো আপনাদেরকে সবাইকে অনুরোধ রইল।